পারবো এই গ্লুয়ালের স্কিনটা অ্যান্ড কবে কিভাবে নিতে পারবো সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি। সাথে তোমরা দেখতে পাচ্ছ 8 অ্যানিভার্সারি স্পেশাল এত সব আইটেম আমার কাছে চলে এসেছে রিভিউ, তো সেগুলো তোমাদেরকে দেখে দেবো যেগুলো আমরা কিন্তু সবাই 100% ফ্রিতে পেতে চলেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
শুধু তাই নয় গাইস, আমাদের গেমের মধ্যে গোল্ডেন ক্রিমিনাল থিমে দেখতে পাচ্ছ এই যে একটা নতুন অ্যারাবেল অ্যানিমেশান, এটা কবে আসবে, সাথে ভাই এই যে নতুন স্কাইউইংটা কবে আসবে, এইসব ব্যাপারেও গাইস তোমাদের কিন্তু আপডেট জানাতে চলেছি।
ওকে।
এর সাথে তোমাদের জানাবো নেক্সট ইভো ভল্টের কনফার্ম নিউজ, তাছাড়া ইভো ভল্টে স্পিন করার টোকেন ফ্রিতে পাবে এবং নতুন বান্ডিলের ইভেন্ট আসতে চলেছে, নতুন ইমোটের ইভেন্ট আসতে চলেছে ভাই, যেখানে কিন্তু এরকম ইভেন্ট তোমরা দেখতে পেতে চলেছো। তো দারুণ দারুণ সমস্ত আপডেট গাইজ এই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং প্রত্যেকে একটা করে লাইক করে দাও এবং নতুনরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং অল বেল নোটিফিকেশনটা এইভাবে অন করে রাখবে, ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে বলতে চাই এমন একটা অ্যাপের ব্যাপারে যেখান থেকে তোমরা প্রত্যেকে কিন্তু ফ্রিতে রিডিম কোড, ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে যারা যারা ইন্ডিয়াতে থাকো। তো অ্যাপটির নাম হলো উইনজো। উইনজোতে রয়েছে 100+ এক্সাইটিং গেম, যেখানে অলরেডি 25 কোটিরও বেশি অ্যাক্টিভ প্লেয়ার খেলছে এবং প্রতিদিন জিতছে অনেক টাকা। এখানে তোমরা লুডো, ক্যারাম, স্নেক্স অ্যান্ড ল্যাডারের মতো পপুলার গেম খেলতে পারবে অথবা মেট্রো সাফারের মতো কিছু মজার গেম খেলতে পারো। এখন আমি এখানে লুডো গেমটা খেলছি এবং দেখো আমি জিতে গেছি। এখন আমি এই টাকা সরাসরি ইউপিআই এর মাধ্যমে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে নেব। তাছাড়া উইনজো দিচ্ছে তোমাকে প্রতিটা রেফারেলে 50 টাকা, সাথে তোমরা জিততে পারো iPhone, Goa trip, super bike, Thar car এবং MS ধোনির সাথে মিট আপের সুযোগ। তাছাড়া তোমরা উইনজো স্টোর অপশানে ফ্রিতে 500 টাকা অবধি রিডিম কোড পেয়ে যাবে। তো দেরি কিসের, এখনই ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়ার লিঙ্ক থেকে ফটাফট ডাউনলোড করো উইনজো এবং পেয়ে যাও 45 days sign up bonus plus 500 টাকার ক্যাশব্যাক কুপন। সবার আগে গাইস তোমাদেরকে আমাদের নতুন ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে পুরো কনফার্ম নিউজটা তোমাদের জানিয়ে দিই। দেখো ইভো ভল্টে তোমরা MP5 সাথে এই M4A1 স্কিনটা কিন্তু রিপিটেড দেখতে পেয়ে যায়, মানে আবারও থাকবে, বাট নতুন স্কিন হিসেবে এখানে কিন্তু তোমরা P90 স্কিনটা পুরো কনফার্মভাবে দেখতে পেতে চলেছো। এটা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশালি বানানো হয়েছে এবং দেখতে পাচ্ছ ভাই কতটা ওপি লেভেলের ডিজাইন করেছে P90। যাদের কাছে ভালো স্কিন নেই ভাই তোমরা এটা বার করতে পারো অবশ্যই। ওকে, তো দেখো এর অ্যাট্রিবিউট বলতে ড্যামেজ তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, রেট অফ ফায়ার কিন্তু ডবল দেখতে পাবে, ঠিক আছে। অ্যান্ড একেটাও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তবে P90টা পুরো কনফার্মভাবে নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টে তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার দেখতে পাবে। অ্যান্ড যেখানে ভাই এরকম টোকেনও থাকতে পারে, যেমনটা তোমাদেরকে আগে ভিডিওতে আমি বলেছি, ঠিক আছে। আর ভাই এই যে দেখতে পাচ্ছ ইভো ওয়ার্ল্ডে আমাদের যে স্পিন চলে গেছিলো তার জন্য এরকম ভাউচার দিয়েছিল, এবারও কিন্তু আবারও এই ভাউচার ফ্রিতে দেওয়া হতে পারে 8 অ্যানিভার্সারি স্পেশাল। ভাই এই ভাউচার কিন্তু আমরা ফ্রি মিশন কমপ্লিট করে যেভাবে কিন্তু আমরা পেয়ে যাই। তোমরা জানো যে ইউনিভার্সাল রিং ভাউচার, সেইভাবে কিন্তু এই ভাউচারগুলোও দেওয়া হতে পারে। অ্যান্ড এগুলো কিন্তু বানানো হয়েছে, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, এগুলো তোমরা কিন্তু দেখতে পেতে চলেছো। ওকে গাইজ, অনেক নতুন নতুন ইমোট কিন্তু ডিজাইন করা হয়েছে, তোমরা জানো, বাট গেমের মধ্যে এখনও পর্যন্ত আসছে না।
ওকে।
ভাই তোমাদের বলে দিই, আমরা কিন্তু এভাবে একটা নতুন ইমোটের ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ ইমোটটা তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু পুরো গ্র্যান্ড প্রাইজ হিসাবে পাবে। অ্যান্ড যেখানে অনেক কিন্তু কয়েনের মতো পড়ছে দেখতে পাচ্ছ, রেনিং কয়েন এটার নাম। ওকে, যেটা কিন্তু মোটামুটি ভালো লাগছে, এতটা কিন্তু খারাপ নয়। সাথে তোমরা দেখতে পাচ্ছ এই যে ইমোটটা ভাই, খুবই মারাত্মক লেভেলের ইমোট। অ্যান্ড এটাও তোমরা দেখতে পেয়ে যাবে এরকম ধরনের একটা ইভেন্টের সাথে। ভাই এভাবে কিন্তু একটা সার্কেল করছে। অ্যান্ড ইনফিনিটিভ লুপস নামে ইমোটটিও তোমরা কিন্তু এরকম একটা ইভেন্টে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। সাথে এই যে ইমোটটা, মানে অ্যানিভার্সারি স্পেশাল এই কয়েকটা কিন্তু ইমোট ডিজাইন করা হয়েছিল, যেগুলো কিন্তু এরকম একটা ইভেন্টে তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, অ্যান্ড এখান থেকে ভাই তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। তোমরা অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারো যে হিরক ভাই এই ইভেন্টটা তাহলে কবে আসবে? দেখো অ্যানিভার্সারি 20 জুন থেকে স্টার্ট হচ্ছে, তো সেই জন্য 20 তারিখের পরে যে কোনো টাইম আমরা দেখতে পাবো। পসিবল রয়েছে ভাই এক সপ্তাহের মধ্যে কিন্তু, মানে 20-25 তারিখের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। ওকে গাইস, 8 অ্যানিভার্সারি স্পেশাল তোমরা গোল্ডেন ক্রিমিনাল দেখতে পাবে।
ওকে।
অ্যান্ড সেই থিমে অনেক আইটেম ডিজাইন করা হয়েছে, যেমন এই যে গোল্ডেন হেস্ট নামক অ্যারাইভাল অ্যানিমেশান। ওকে, তো এই অ্যানিমেশানটা তোমরা কিন্তু দেখতে পেতে চলেছো। অ্যান্ড সবচেয়ে বেশি চান্স হয়েছে এটা কিন্তু ফ্যাডেড হুইলেই দেখতে পাবে, এবং এটা বার করার জন্য তোমাদের 1000 মতো ডায়মন্ড লাগবে, এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এটা কবে আসবে? দেখো 20 তারিখের পরে গাইস তোমরা যে কোনো টাইমে 22-23 তারিখের দিকে কিন্তু দেখতে পেতে পারো, তবে কনফার্ম ডেটটা তোমাদের কিছুদিনের মধ্যেই জানিয়ে দেবো। সাথে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাল্টিপ্লেয়ার স্কাইউইং, এটাও তোমরা কিন্তু দেখতে পেতে চলেছো, যেটা কিন্তু পুরো একেবারে ওপি লেভেলের ভাই, কত সুন্দর দেখতে পাচ্ছ, কালারও বদলাচ্ছে না। তো যাই হোক, এটাও তোমরা ফ্যাডেড হুইলেই দেখতে পাবে। অ্যান্ড 1000 মতো ডায়মন্ড তোমাদের এটা বার করার জন্য যাবে। অ্যান্ড এটারও কিন্তু কনফার্ম ডেট এখনও পর্যন্ত আসেনি, তবে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে তো একটা পসিবল ডেট বেরিয়ে এসেছে 26শে জুন ভাই, তোমরা এই ইভেন্টটা দেখতে পেতে পারো। ওকে, তো যাই হোক, এখন তোমাদেরকে আমি কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল সমস্ত ফ্রি রিওয়ার্ডসগুলো দেখাবো। তার আগে রিকোয়েস্ট করবো, এখনও পর্যন্ত যারা লাইক করোনি প্লিজ লাইকটা করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও এবং অল বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, তাহলে কী হবে প্রত্যেকটা নতুন নতুন আপডেট আমাদের চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। ওকে, ফ্রিতে আমরা নিতে পারবো ব্যাটেল কার্ড, ব্যাটেল স্কিন, আরও অনেক কিছু ভাই, যেগুলো রিভিউ করে দেখাচ্ছি। 8 অ্যানিভার্সারি স্পেশাল তোমরা স্কাই বোর্ডের স্কিন দেখতে পেয়ে যাবে, ব্যাকপ্যাকের স্কিন ফ্রিতে পাবে, ফ্রিতে কিন্তু লুট বক্সের স্কিন নিতে পারবে। অ্যান্ড এখানে পিন পেয়ে যাবে, এই জিপ গাড়ি স্কিন ফ্রিতে নিতে পারবে, G36-এর স্কিন তোমরা 8 অ্যানিভার্সারি স্পেশাল ফ্রিতে প্রত্যেকে কিন্তু নিতে পারবে। তারপরে এখানে রয়েছে অবতার, ব্যানার, যেগুলো সব ওপি লেভেলের গাইস। তার সাথে গাইস তোমরা এই বান্ডেলটা একেবারে কিন্তু সবাই ফ্রিতে নিতে পারবে 8 অ্যানিভার্সারি উপলক্ষে। অ্যান্ড গাইজ এখানে কিন্তু ফ্রিতে এই ইমোটটাই দেবে, সবচেয়ে বেশি চান্স হয়েছে গাইস, তোমাদের বলেছিলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ একটা ওয়াল স্কিন, ওয়াল স্কিনটা পেয়ে যাবে, তারপর ভয়েস প্যাকও তোমরা পাবে, ঠিক আছে।
आएगा मजा खेल का, बहुत मजा आएगा।
গাইস তোমাদেরকে এখন আমি দেখাতে চলেছি যে বান্ডিলগুলো, এগুলো কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে আসেনি, বাট বাইরের বিভিন্ন সার্ভারে দিয়ে দিয়েছে টাইগার থিমের বান্ডিল। অ্যান্ড যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছেলেদের বান্ডিলটা ভাই কতটা ওপি লেভেলের ভাই বানিয়েছে। অ্যান্ড মুখে তোমরা দেখতে পাচ্ছ মাস্কটা কত সুন্দর, তারপরে এই পেটটা, তারপরে এই যে দেখতে পাচ্ছ পারাঙের স্কিনটা, সবই কিন্তু ভাই ওপি লেভেলের ভাই ডিজাইনিং করা হয়েছে। এবং ভিএসএস এর স্কিনও তোমরা দেখতে পাচ্ছ। তো একটা রিং ইভেন্টে ভাই এভাবে কিন্তু আমাদের দেওয়া হবে। অ্যান্ড এই ফিস্টের স্কিনটাও ভাই তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই সমস্ত জিনিসগুলো ওকে। তো দেখো এটা একটা নতুন মানে কি তোমরা বলতে পারো কোলাবোরেশন টাইপেরই। অ্যান্ড যেখানে ভাই এই থিমে সমস্ত আইটেম ভাই তোমরা দেখতে পাবে, যেমনটা দেখতে পাচ্ছ ফায়ারি থিম। অ্যান্ড এই মানে টাইগার থিমে তোমরা এই বান্ডিল, ছেলেদের বান্ডিল দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখনো পর্যন্ত দেয়নি, তো খুব তাড়াতাড়ি ভাই দিতে পারে। অ্যান্ড এই অ্যানিভার্সারি স্পেশাল ভাই দিতে পারে বা তারপরে ভাই দিতে পারে, ঠিক আছে। সেটা তোমাদের জানিয়ে রাখলাম।
ওকে।
এই অ্যানিভার্সারি স্পেশাল ফ্রিতে ওয়াল স্ক্রিনটা কবে কীভাবে পাবে ভাই তোমাদেরকে দেখে দিতে চলেছি। তার আগে বলবো এখনো পর্যন্ত যারা লাইকটা করোনি বা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও এবং অল বেল নোটিফিকেশনটা অন করে রাখো। আর তোমরা যারা যারা কিন্তু ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, ভিডিওর প্রথমে দিকে যে ট্রিক্সটা বলেছে অবশ্যই করে নাও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে পেয়ে যাবে। আর গাইস দেখতে পাচ্ছ আমাদের এই অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল উপর থেকে এরকম একটা তোমরা লোগো দেখতে পাবে, এখানে টাইমিং উঠবে। অ্যান্ড ভাই তোমরা এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবে স্পিন বলে একটা অপশান রয়েছে, যেখানে একটা ওয়ালের স্ক্রিনের ছবি তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে ক্লিক করলে গাইস তোমরা দেখতে পেয়ে যাবে ভাই অনেক জিনিস, যেমনটা দেখতে পাচ্ছ এখানে ওয়ালের স্ক্রিন রয়েছে, এটা কিন্তু তোমরা ফ্রিতে সবাই নিয়ে নিতে পারবে। তাছাড়া ভাই অন্যান্য কিছু জিনিস রয়েছে, এগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো ওয়ালের স্ক্রিনটা ভাই তোমাদের কেমন লেগেছে? আশা করি তো ভালো লাগছে। সবাই কিন্তু ফ্রিতে ভাই এটা কিন্তু নিয়ে নিতে পারবে। এখানে জাস্ট ভাই তোমাদের কিন্তু কী করতে হবে, স্পিন করতে হবে, ঠিক আছে। তবে ভাই তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া ভাই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে একটা বান্ডিল, তো এটাও ভাই তোমরা কিন্তু ফ্রিতে পাবে, তোমাদেরকে তো আমি দেখালাম আগের দিকেই, ঠিক আছে। তো যাই হোক, ফ্রিতে তোমরা গ্লুয়ালের স্কিনটা তো পেয়ে যাচ্ছ, সাথে এই মাসের সমস্ত ফ্রি রিওয়ার্ডসগুলো তোমাদের দেখিয়ে দিলাম।